বাঘাইছড়িতে রাস্তার অভাবে গভীর রাত থেকে রাস্তায় পড়েছিল বশরের মরদেহ। মোহাম্মদ আসিফ ইসলাম সাইফ, বাঘাইছড়ি প্রতিনিধি। চট্টগ্রামে সড়ক দুর্ঘটনায় নিহত রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার এক যুবকের মরদেহ বাড়িতে আনতে গিয়ে চরম ভোগান্তির শিকার হয়েছে পরিবার ও এলাকাবাসী। রাস্তার অভাবে গভীর রাত থেকে প্রায় 4.5 ঘন্টা রাস্তায় পড়েছিল মোহাম্মদ আবুল বশরের মরদেহ। গতকাল রবিবার 21 ডিসেম্বর বিকেল আনুমানিক 3টার দিকে চট্টগ্রামের রাস্তার মাথা নামক এলাকায় সড়ক দুর্ঘটনায় নিহত হন বাঘাইছড়ি পৌরসভার 3 নং ওয়ার্ডের আব্দুর রাজ্জাক মেম্বার পাড়ার বাসিন্দা মোহাম্মদ আবুল বশর, পিতা মোহাম্মদ রমজান আলী। সোমবার ভোররাতে অ্যাম্বুলেন্সে করে মরদেহ বাড়িতে পৌঁছালেও বাড়িতে প্রবেশ করানোর মতো রাস্তা না থাকায় তা সম্ভব হয়নি। ফলে প্রায় 4.5 ঘন্টা মরদেহ রাস্তায় পড়ে থাকে। পরে সকালে স্থানীয়দের সহযোগিতায় অন্যের জমির ওপর দিয়ে কাদামাটির রাস্তা ব্যবহার করে মরদেহ গোসলের স্থানে নিয়ে যাওয়া হয়। এ ঘটনায় স্থানীয়দের মাঝে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। এলাকাবাসী জানান, রাস্তার অভাবে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এমনকি মৃত্যুর পরও শেষকৃত্য সম্পন্ন করতে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে, যার দৃষ্টান্ত আবুল বশরের মৃত্যুর ঘটনায় আবারও স্পষ্ট হয়েছে। তারা আরও বলেন, দীর্ঘদিন ধরে স্থানীয় প্রশাসন, ইউএনও, চেয়ারম্যান এবং জনপ্রতিনিধিদের কাউন্সিলর কাছে বারবার আবেদন করেও কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। শুধু আশ্বাস দেওয়া হলেও আজ পর্যন্ত এই ছোট কিন্তু গুরুত্বপূর্ণ রাস্তাটি নির্মাণ করা হয়নি। এলাকাবাসী দ্রুত বাঘাইছড়ি উপজেলা নির্বাহী অফিসার ও সংশ্লিষ্ট জনপ্রতিনিধিদের হস্তক্ষেপ কামনা করেছেন, যাতে ভবিষ্যতে আর কোনো পরিবারকে এমন মানবিক বিপর্যয়ের মুখে পড়তে না হয়। এ ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিহতের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন স্থানীয়রা।